প্রকৃত মুমিন না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য মুমিনদের জন্য করণীয় কি, কোন কাজগুলো করা একান্তই জরুরি, most important necessary in life, আপনার আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ যে প্রয়োজনীয় বিষয় তা হচ্ছে as a best believer man make your life. আপনাকে আমাকে প্রকৃত মুমিন জীবন গঠন করতে হবে, তৈরি করতে হবে, না হলে জান্নাতে যাওয়া পসিবল নয়। কারণ জান্নাত কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা তৈরি করেছেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য। তাই মুমিনরা কি কাজ করবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর সৎ কাজ করেছে, ওয়া আখবাতু ইলা রাব্বিহিম, আর রবের হুকুমের কাছে যারা বিনয়ী হয়েছে, বিনয়ের চিত্তে ফিরে এসেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হচ্ছে জান্নাতের অধিবাসী। তাহলে জান্নাতের অধিবাসী হতে হলে এ আয়াতে আল্লাহ তাআলা তিনটি কাজের নির্দেশনা দিয়েছেন। কয়টি কাজ? তিনটি কাজ। নাম্বার 1, আমানু, ঈমানদার, ঈমানওয়ালা, ঈমানি বিশ্বাসী। ঈমান আমনুন, বিশ্বাস করা। ঈমান এজ your মুমিন, ঈমান মুমিনুন। যখন আপনি ঈমান আনবেন, ঈমান আনার পরে ঈমানের শর্তাবলী কার্যক্রমগুলো যখন আপনি পালন করবেন, তখন হবেন মুমিন। অর্থাৎ মুমিন এমন ব্যক্তিকে বলা হয় যে মুখে বিশ্বাস করে, অন্তরে বিশ্বাস করে, মুখে স্বীকৃতি প্রদান করে, আর স্বীকৃতি অনুযায়ী।